কি করতেছো? ড্রয়িং? তা আগে ড্রয়িংটা দেখাচ্ছেন। এইটা ওইটা ওইটা তুমি যে করছো, দেখলে এটা কেমন হয়েছে? কোনদিন দেখাইলা না একটা ড্রয়িং করতেছ। অহ, তো বন্ধুরা দেখো পুচকি ড্রয়িং করছে, কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে? তো বন্ধুরা এই একটা পট, এটা বাসার কিন্তু, হ্যাঁ, এটার মধ্যে নাইকলের সুব্বা সুবরা দিয়া এই গাছটা লাগাইছি, কিন্তু একটু ব্রাঞ্চ টাঞ্চ আইতেছে, এদিকে দেখা যাইতেছে ব্রাঞ্চ আইতেছে। এই দেখো, মানে এটা অনেক বড় আসলো, এটা কাইটটা এটা একদম সেই করছি। আর এটা একটা গাছের মধ্যে আরেকটা গাছ উঠছে আর কি। তো এটা আমি আইনা দেখি এটা ফুল টুল কেটা ফুটে, তো আইনা কি সুন্দর করে দেখো একদম কাটিং সাটিং করে লাগাইছি। যেহেতু আমি গাছ প্রেমিক, তার লেগে দেখো এটারে মানে সেই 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 করছি। ওইটার মধ্যেও সুন্দর সুন্দর ব্রাঞ্চ আইতাছে, এই দেখো খুব সুন্দর সুন্দর ব্রাঞ্চ আইছে একদম। এটা সাকসেস, যাকে বলে সাকসেস। তো hello everyone, it's me CRAZY TINKU to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো চলো ব্লগ শুরু করি। দেখতে পারতেছো তো আমার গাছগুলো এখানে। তো গাছ সারাদিন টিয়া পাখি একদম কাছের মধ্যে এখন আগে সারি আগে টিয়াটাকে অনেক কে কে করতেছে। হ্যাঁ কে রে ফুচকি কইতেছে, ছাড়তাম না, সাইরা দেব মনে। মেটো গাছ দেখছেন কি সুন্দর করে, কি সুন্দর করে, ওই ওই তো কে কে মিটু তোমার আটকে রাখছে, তোমার মালিকের বাইত নাই। আচ্ছা তোমাকে আমি এখন ছেড়ে দেবো। হ্যাঁ একটু ঘুরে টিরে আয়ো। এই দেখো মিটু, মিটু ওখানে ঘোরাঘুরি শুরু করবো। হ্যাঁ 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 অনেক খুব সুন্দর করে আইব। আয় আয় বাড়ি যাও, বাড়ি যাও, আয় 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 গাইস। ওই দেখো ওই দেখো ওই আয় পড়ছে, এই দেখছো দেখছো নি আয় পড়ছে মিটু, আয় পড়ছে দেখছো। আর এই দেখো পুচকি সাইকেল বাইক লইছে, পুচকি সাইকেল চালাইব। তো পুচকি সাইকেল একটু উঠাই দিতে আমার। একটু দৌড়াদৌড়ি ঘোরাঘুরি শুরু করে গেছে এক কোণে। মিটু ওখানে সাইকেল উঠবো, পুচকি সাইকেল লইয়া দিতেছে ডেকে ডেকে উঠানে। যা মিটু সাইড করে যা যা। আরে আমার উপরে আইতে না। এই দেখো গাইস আমার উপরে মিটু আইব খালি, বুঝছো? আমার উপরে মিটু থাকবো। হ্যাঁ ঠাম্মা ডাকে। আহা আহা কি সুন্দর করে গাইতাছে, একলা একলা মনের শান্তি গাইতাছে। তো গাছ এই জবাটা আছে না সাদাটা, এটা আজকে প্রথম ফুটছে। আর গাছটা এবারে আমি লাগাইছি একদম নতুন, আমি নিজের হাতে কলপ করে লাগাইছি এটা। এই দেখো সাদা ফুলটা নিজের হাতে লাগাইছি, ঠিক আছে, একদম নিজে কাইটটা নিজে কলপ করছি, নিজে লাগাইছি। আর অনেক ব্রাঞ্চ আছে এটা, ফুল ও কলিও আছে অনেক। তো আজকে কিন্তু ফার্স্ট ফুল ফুটছে এই জবাটা। এই জবাটার নাম কি তো অবশ্যই তোমরা জানো, আমি জানি না। সাদা ঠিক আছে, কিন্তু নাম কি এটা আমি জানি না।
তো যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাইও। আর এখানে আছে এই দেখো, কিছুদিন আগে তোমরা ভিডিও করে দেখাইছিলাম যে এটা কাটটা কাটটা একদম ইয়ে করে লিখলাম। এটা হচ্ছে বন্যা গয়াম ডারে কয়। আর ছোটো গাছে গাছ যে প্রচুর পরিমাণে বন্যা গয়াম ধরে, মানে তোমার দেড় হাত থেকে দুই হাত হইব গাছটা, আর প্রচুর প্রচুর গয়াম ধরবো বন্যা গয়াম, মানে ঝুললা পড়বো। তোমরা যারা যারা বন্যা গয়াম দেখছো গাছে ধরতে ছোটো ছোটো গাছ বুঝতে পারবো, আর যারা দেখছো না তারা কিচ্ছু বুঝতে না। ধরুন এটার মধ্যে আর বছরখানেক পরে, বছরখানেকও লাগতো না, পাঁচ সাত মাস যদি বালা জায়গাত লাগাই গয়ামে পড়বো। এটা কয়দিন হয়েছে পুটলের গাড়ি লাগাইছিলাম একটু, আর ওখানে সোয়েটার একদম সেই হয়েছে। আর ওইটার মধ্যে আমি ফালাইছি আজকে কিতা জানো নেই, তোমরা দেখাইছিলাম না পুটলিকে কেমনে কালার চেঞ্জ হয়। তো কালার চেঞ্জের বিসিডি শুকাইছে, এবার দা ফালাইছি, ওখানে দেখা যাক গাছ উঠলে কালার চেঞ্জ হয়েছে কি না, এটাও দেখামু। আর আমার শান্তি দিয়েছে না, দেখছো নি ওই যে মিটু, মিটু আমার হাতে হয়েছে, হাতে হাতে শান্তিও দিত না, শান্তি দিত না, এলাকে তোমার সারি না, বুঝছো নি, বুঝছো নি গাইস? আমার আতো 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 লইয়া লইয়া ঘুরতে হবে যে, মানে কোন কারণে যাইতো না, সারছি দেন আর সারবার না আগে যতক্ষণ যেটা সারতাছি না দেন, মানে কাকু কাকু একটা লাগাইছে কিতা, কারণ গাছ টাছ নষ্ট করে লতো লেগে না সারতাম চাই না আমরা। গাছ তোমরা একটা সুন্দর একটা ভিউ দেখাম, হ্যাঁ মিটুর সামনে দেখালে তোমার মিটু দিয়ে নষ্ট করবো। মিটুর একটু ঘুরাই লাই, ঘুরাই ভিউটা দেখাই। তিনটার ভিউ কি সুন্দর না গাইস, সেরা ভিউ দেখছো নি তিনটার ভিউটি, সেই ভিউ সেই। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে মিটু। এই আঙ্গুর গাছটা অনেক সরছে, একদম লতানো হইতাছে। এই দেখো পুচকি সাইকেল চালাইতেছে, ছোট পুচকি, দেখছো গাইস? বয়তা
বল না,
মিটু দা,
আমার মাথার উপর বুয়ানো না।
মিটু কি সুন্দর করে বয়ে রয়েছে, পুচকি সাইকেল চালাইতেছে। মিটু আ মিটু, তুই আমার মাথা বইতে না। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম, বাই বাই, টাটা।